পালানোর দিন সেই কয়েক ঘন্টা শেখ হাসিনা গণভবনে যা যা করেছে তা নিয়ে আস্ত একটা সিনেমা বানানো যাবে একদিকে থেকে অনর শেখ হাসিনা অন্যদিকে পুলিশ ও কিছু সামরিক কর্মকর্তা কি হয়েছিল তাদের মধ্যে বিস্তারিত জেনে নিন চার আগস্ট রাত বারোটা থেকে সোয়া বারোটার পর্যন্ত তিন বাহিনীর প্রধানদের সঙ্গে শেখ হাসিনা পদত্যাগের বিষয়টি তোলেন তৎকালীন প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক এতে শেখ হাসিনা রেগে গিয়ে জানিয়ে দে যা হওয়ার হবে তিনি ক্ষমতা ছাড়বেন না তিনি সেনাপ্রধানকে মেরুদণ্ড শক্ত হয়ে কঠোর হয়ে বিক্ষোভ দমনের নির্দেশ দেন এরপর তারিক আহমেদ সিদ্দিক বলেছিলেন সেনাবাহিনী গুলি চালিয়ে কিছু লোককে মেরে ফেললে বিক্ষোভ এমনিতেই দমন হয়ে যাবে এ সময় তারিক আহমেদ বলেন বিমান বাহিনীকে হেলিকপ্টার থেকে গুলি চালানোর কথা বলেন তবে এটা শুনে বিমান বাহিনীর প্রধান ভীষণভাবে রেগে যায় শেখ হাসিনার উদ্দেশ্যে বাহিনীর প্রধান বলেন তিনি তারিক আহমেদ সিদ্দিক আপনাকে ডুবিয়েছে এবং আরও ডুবাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুনানিতে আন্তর্জাতিক অপরাধ টার্মিনাল শুনানিতে মোহাম্মদ তাজুল ইসলাম তিনি প্রসিকিউটর বলেন কঠোর অবস্থায় থাকার জন্য শেখ হাসিনাকে চার আগস্ট রাতে পরামর্শ দিয়েছিলেন গ্যাং অফ ফর তারা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা সালমান এফ রহমান তাদের পরামর্শ ছিল কোনোভাবেই নরমও হওয়া যাবে না গণভবনে পাঁচ আগস্ট সকালে একটি বৈঠক হয় এতে তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে দেখিয়ে শেখ হাসিনা বলেছিলেন ওরা ভালো কাজ করছে সেনাবাহিনী পারবে না কেন তখন আইজিপি বলেন পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষ আর বেশি সময় এখন কঠোর অবস্থানে ধরে রাখা সম্ভব হচ্ছে না ফোর্স টায়ার্ড এরপর সামরিক কর্মকর্তারা শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে দেওয়ার পরামর্শ দেন ওই বৈঠকে এক পর্যায়ে শেখ হাসিনা রেগে যান এবং বলেন তাহলে তোমরা আমাকে গুলি করে মেরে ফেলো এবং গণভবনে কবর দিয়ে দাও ওই বৈঠক থেকে সামরিক কর্মকর্তারা শেখ হাসিনাকে গণভবনের অন্য একটি কক্ষে নিয়ে যান ওই কক্ষে শেখ হাসিনার কাছে সামগ্রিক পরিস্থিতি ব্যাখ্যা করা হয় এবং তাকে পদত্যাগ করতে আবার অনুরোধ করেন সামরিক কর্মকর্তারা তারা বলেন দ্রুত সময় ফুরিয়ে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রদের ডাকে লং মার্চ টু ঢাকা কর্মসূচির কারণে গণভবনের অভিমুখে ঢাকার চারপাশ থেকে মিছিল আসছে কিন্তু শেখ হাসিনা তখনও পদত্যাগের সিদ্ধান্ত নেননি এক পর্যায়ে শেখ হাসিনাকে ছটবন রেহানা বোঝানোর চেষ্টা করেন শেখ রেহানা এক পর্যায়ে শেখ হাসিনার পা জড়িয়ে ধরেন কিন্তু শেখ হাসিনা তাতেও পদত্যাগে রাজি হচ্ছিল না পরে শেখ হাসিনার ছেলে সজীবাজের জয়ের সঙ্গে কথা বলেন শীর্ষ সামরিক কর্মকর্তারা জয়কে সামরিক কর্মকর্তারা বলেন প্রাণে বাঁচতে হলে তার মায়ের পদত্যাগের কথা সারার উপায় নেই সময় গুরুত্ব এখনই এ বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে পরিস্থিতি বুঝতে পেরে শেখ হাসিনার সঙ্গে কথা বলেন জয় এবং তার কথায় ক্ষমতা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন শেখ হাসিনা প্রসিকিউটর বলেন শেখ হাসিনা একটি ভাষণ রেকর্ড করে টেলিভিশনে প্রচার করতে চেয়েছিলেন তবে সামরিক তাতেও অপর কথা প্রকাশ করেন সময় সংকটের কারণে শেখ হাসিনাকে গোসানোর জন্য পাঁচ মিনিট সময় দেওয়া হয় কারণ গণভবনের দিকে লাখো লাখো ছাত্র জনতা মিছিল আসছিল পাঁচই আগস্ট বেলা এগারোটায় আইএসপিআর এস পরিচালক জানান সেনাপ্রধান বেলা দুইটায় জাতির উদ্দেশ্যে বক্তব্য দেবেন অবশ্য সেনাপ্রধান বক্তব্য দেন বিকাল চারটায় সেনাপ্রধানের বক্তব্যর আগে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনাকে বহনকারী বিমান বাহিনীর উড়োজাহাজটি ঢাকা ছাড়ার সময় একটি প্রশিক্ষণ ফ্লাইট হিসেবে উড্ডয়ন করে এবং এর ফ্লাইট পর এর অবস্থান উন্নতে না জানাতে ট্রান্সফার্টার বন্ধ করে দেয় এভাবে শেখ হাসিনার দীর্ঘ ষোলো বছরের শাসনের অবসান ঘটেছে তার শেষটা নাটকের চেয়েও নাটকীয়